বন্ধুরা ঝটপট সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। ছোট বোঝা যাচ্ছে। বন্ধুরা সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও বন্ধুরা। একটা চোখ ছোট।
তাড়ে ধরে
বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কি নাম, কোথায় বাড়ি? আমার নাম অর্পিতা সরকার, ঝিনাইদহ জেলা বাড়ি। আপনি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন বলেন। মুখের কাপড়টা সরানো যাবে না? পুরুলিয়া থেকে অনেক ধন্যবাদ। এটা কোন জায়গায় একটু জানালে ভালো হতো।
ইমন হোসেন হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে বলো? সকালে কি খেলে নাস্তা? চা বিস্কুট খেয়েছি সকালে নাস্তায়। ওয়েস্ট বেঙ্গল, পুরুলিয়া। অনেক ধন্যবাদ ইন্ডিয়া থেকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। বন্ধুরা সবাই লাইক করে দাও, সবাই কমেন্ট করো বন্ধুরা। যে সকল নতুন বন্ধুরা আসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও সবাই। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, সবাই ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। বন্ধুরা সবাই লাইক করে দাও, সবাই কমেন্ট করো। বন্ধুরা সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও। যে সকল নতুন বন্ধুরা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও সবাই।
পাখি হাই হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো বলো। বন্ধুরা সবাই লাইক করে দাও, সবাই কমেন্ট করো বন্ধুরা ঝটপট। পাখি তুমি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো বলো। বন্ধুরা সবাই লাইক করে দাও। যে সকল নতুন বন্ধুরা লাইভে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সবাই সবাই সাপোর্ট করে দিও বন্ধুরা। লাইক দেওয়ার জন্য ধন্যবাদ বন্ধুরা, সবাই কমেন্ট করো। পাখি তুমি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো একটু জানাও। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও বন্ধুরা।
সুরেশ হাই, হ্যালো বন্ধু, কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছে বলো? কেন বৌদি লজ্জা পাচ্ছ? বুঝতে পারলাম না তোমার কথা, ঠিক করে কমেন্ট করো। তুমি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো একটু জানাও। তোফাজেল, সুরেশ কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছো একটু জানাও। আমি বাংলাদেশ থেকে তোমাকে দেখছি, অনেক ধন্যবাদ। বন্ধুরা সবাই লাইক করে দাও। নতুন যে সকল বন্ধুরা আছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, সবাই সাপোর্ট করে দাও বন্ধুরা। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা, অনেক ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ, ঝিনাইদহ জেলা। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও বন্ধুরা। যে সকল নতুন বন্ধু লাইভে জয়েন্ট হয়েছে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যে সকল বন্ধুর ইউটিউব চ্যানেল আছে, যদি কারো সাপোর্ট চাই তাহলে যে কোনো শর্ট ভিডিওতে আমার কমেন্ট করে যাবা, অবশ্যই লাইভ শেষে সাপোর্ট করে দিয়ে আসবো। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাই লাইক করে দাও বন্ধুরা। তোমার মুখটা একটু দেখাও। দুঃখিত দাদা ভাই, মুখটা এখন তো দেখানো যাবে না, তবে কিছুদিনের ভিতরে আমি সবার সামনে আসব।
আমার ইউটিউব চ্যানেলে আমার ছবি দেওয়া আছে, ওখান থেকে একটু কষ্ট করে দেখে নাও। সুরেশ দাদা ভাই, ওখান থেকে আমার ছবি একটু কষ্ট করে দেখে নাও। বন্ধুরা সবাই কমেন্ট করো, সবাই লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও, সবাই লাইক করে দাও বন্ধুরা। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। বন্ধুরা কেউ বাজে কমেন্ট করবা না, সবাই ভালো কমেন্ট করবা। বাজে কমেন্ট করলে কমেন্ট করবো না, উত্তরও পাবে না। বাজে কমেন্ট করলে ব্লক দিয়ে দেবো সবাইকে। বন্ধুরা বাজে কমেন্ট কেউ করবা না। বন্ধুরা ঝটপট সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও, সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই লাইক করে দাও। তুমি তো বাংলা কথা বলতে পারো, তোমারও কি ওয়েস্ট বেঙ্গলের? আমি বাংলাদেশ থেকে। শ্যাম সুন্দর দাদা ভাই, আমি বাংলাদেশ থেকে লাইভ করছি। নাজমুল হোসেন, বৌদি কেমন আছে? বৌদি ভালো আছে, আপনি কেমন আছেন বলেন। বন্ধুরা কেউ বাজে কমেন্ট করবা না, বাজে কমেন্ট করলে ব্লক দিয়ে দেব। আমি ভালো আছি, আপনি কোথা থেকে বলছেন? আমি ঝিনাইদহ জেলা থেকে লাইভ করছি। আপনি কোথা থেকে লাইভে জয়েন্ট হয়েছেন নাজমুল দাদা ভাই একটু জানান। যে সকল নতুন বন্ধুরা চ্যানেল লাইভে এসেছো সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, সবাই লাইক করে দাও বন্ধুরা। নাজমুল দাদা ভাই আপনি কোথা থেকে? আমি ঢাকা থেকে বলছি। অনেক ধন্যবাদ ঢাকা থেকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য।
বন্ধুরা ঝটপট সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। বৌদি আপনার মুখ দেখান। দাদা ভাই দুঃখিত, আমি এখন মুখটা দেখাতে পারছি না, তবে কিছুদিনের মধ্যেই আমি সবার সামনে আসব। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। চ্যাটটা ডিলিট করে। বন্ধুরা সবাই কমেন্ট করো, লাইক করে দাও বন্ধুরা। দাদা কোথায় আছে? দাদা অফিসে আছে। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো। বন্ধুরা সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও বন্ধুরা। যে সকল নতুন বন্ধুরা লাইভে জয়েন্ট হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। কারো যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে যাবে, লাইভ শেষে সাপোর্ট করে দিয়ে আসবো বন্ধুরা। বন্ধুরা ঝটপট সবাই কমেন্ট করো, খুব তাড়াতাড়ি লাইভ থেকে বিদায় নেব বন্ধুরা, ঝটপট কমেন্ট করো সবাই। সবাই লাইক করে দাও বন্ধুরা। বন্ধুরা ঝটপট সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও, সবাই কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা ঝটপট সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
বন্ধুরা সবাই ঝটপট কমেন্ট করো, খুব তাড়াতাড়ি লাইভ থেকে বিদায় নেব। বন্ধুরা সবাই ঝটপট কমেন্ট করো। বন্ধুরা সবাই কমেন্ট করো, সবাই লাইক করে দাও। বন্ধুরা যে সকল নতুন বন্ধুরা আছে চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখনকার মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবার রাতে লাইভে দেখা হবে। এখনকার মতো টাটা।